গো, আর তো সান উঠবো না গো। রমজানের রোজা ঈদে আর দেখা হয় নাই, তখন আমার কাপড় লই আইছে আটটা গো। এই কাপড় আমি কি নাই পিনু গো, আমার শেষ কাপড় দিয়ে গেছে গো। হায় আল্লাহ গো।
কারণ ডিফেন্সের মর্যাদা শুধু বুঝি, ডিফেন্স কি জিনিস, কারণ যুদ্ধের মুহূর্তে, কারণ যুদ্ধ হচ্ছে কি জিনিস আমরা ভালো জানি। কারণ তারা সিভিল ডিফেন্স, তারা যেইভাবে মারা যাবে এটা অকল্পনীয় একটা ধারণা আমাদের ছিল। কারণ আমরা ডিফেন্সের চাকরি আমরা ওইভাবে মরি না। কারণ সে সিভিল ডিফেন্সে ভর্তি হওয়ার পরেও সে দেশের জন্য এত অল্প বয়সে সে মৃত্যুবরণ করলো, সে সুখের ছায়া আমাদের বলার মতো না,
স্যার আমার কে করতে গেছিলো, আগুন নিভাতে গেছিলো। আগুন নিভাবার যায় ফায়ারম্যানের আই করতেছে, আগুন নিভাইতেছে, ওদের বাঁচাবার জন্য আমার ভাগ্নাও গেছে, যাই সেরা আমার ভাগ্না মারা গেছে।
আমাদের মানার মতো না। আমি একসাথে আমাদের দুইজন মামা ভাগ্নে একসাথে চলাফেরা করছি, লেখাপড়া করছি এবং বন্ধুর মতো চলাফেরা করছি। তার সাথে এমন কোনো দিন নাই আমি কথা বলি নাই। দুই দিন একদিন পর পর তার সাথে আমার কন্ট্যাক্ট হইতো এবং যত সুখ দুঃখ মামা ভাগ্না যে ছিলাম এটা কেউ বলতে পারতো না। আমরা সেভাবে চলাফেরা করছি।
ভাইস্তা খুবই ভালো ছিল, খুবই সুনামধন্য ছিল এবং অমায়িক, শান্তশিষ্ট, নম্র, ভদ্র, সমাজের সাথে সম্পৃক্ত এবং ছেলে মেয়ের সাথে সম্পৃক্ত। আমার বড় ছেলে আর ওই জান্নাতুল নাই, একই সমবয়সের, তারা চাচা ভাইস্তা সম্পর্ক, কিন্তু ভাই ভাইয়ের মতন সম্পর্ক ওইভাবে করে চলছে।
আমাদের এখন দাবি হচ্ছে সরকারের কাছে এই ফ্যামিলিটা যেন স্বচ্ছভাবে চলতে পারে, যা দেশের জন্য প্রান্ত দিয়ে দিছে, এবং আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করে। কারণ হচ্ছে আমার ভাগ্না যেন তার একটা ছোট্ট একটা ছেলে রেখে গেল, তার ভবিষ্যৎ কী হবে একমাত্র আল্লাহ জানে। সরকারের কাছে আবেদন, সেই তার উত্তরাধিকারী যেন সরকার দেখভাল করে, সেটাই সরকারের কাছে আমাদের আরজ।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
তো আল্লাহর মহিমা কি যে হইল, আল্লাহ তাকে পছন্দ করছে, দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে এবং এক ছেলে রেখে গেছেন, স্ত্রী রেখে গেছেন, বাবা মা রেখে গেছেন। সুখ আমাদের কারোরই সহনীয় না, অসহনীয়, কিন্তু মালিক আল্লাহ যে করছেন এটা আমাদের সবারই মান্য নিতেই হবে। অতএব আল্লাহ যাতে তাকে দুনিয়া থেকে যতটুকু কষ্ট দেওয়া নিছে, যাতে পরকালে যাতে তাকে আর কষ্ট না দেয়, জান্নাতুল ফেরদাউস তাকে নসিব করে।
আজকে যদি বাংলাদেশে এরকম ভালো কিছু যন্ত্রপাতি থাকতো তাহলে না হয় ওনার এই অকাল মৃত্যুটা হইতো না।
তাই আমি দেশের সর্বস্ব মানে আইন শৃঙ্খলা বাহিনীদের বলবো যে তাদের অত্যাধুনিক যন্ত্রপাতি আর উন্নতি করা, আর আমরা যাতে এরকম আমার আঙ্কেলের মতো আর কাউকে না হারাই।
তার সন্তান যে আছে সে নাবালক সন্তানকে যত দেশের সরকার যাতে তার সন্তানের প্রতি সদয় হৃদ্যতার সাথে সম্পর্ক নিয়ে হয়, যাতে কীভাবে সমাজের সাথে সম্পৃক্ত হইয়া পরবর্তী সময় তার বয়সকালে হইলে সরকার যাতে এইটার যাতে ব্যবস্থা করে এবং তার পরিবার যারা আছে তাদেরকেও যাতে সরকারের ব্যবস্থা করে এবং সমাজে সম্পৃক্ত সবাই জানে তার জন্য রুহের মাগফিরাতের জন্য দোয়া করেন, আল্লাহ যাতে উচ্চ মাকাম দান করেন এবং আল্লাহ যাতে শহীদি মর্যাদা দান করেন।
খুব ভালো লোক আছে, দেশের লাগে খুব মায়া করতো। তো ফায়ার সার্ভিসে চাকরি করিয়া বুধ ওই ভিতরে আরো লোক আছেন, ওইটা বাঁচায় যায় সে আজকে নিজেই নাই।
এখানে আমরা আজকে আমাদের যে ভাইকে আমরা হারিয়েছি, আমাদের জান্নাতুল ফেরদৌস নাইম ভাই, উনি অত্যন্ত ভালো এবং অমায়িক মানুষ ছিলেন। আজকে দেশের জন্য, মানুষের কল্যাণের জন্য তিনি, আপনারা জানেন যে টঙ্গীতে গত কয়েকদিন আগে টঙ্গীতে যে আগুন লেগেছিলেন, সেখানে সে আগুনকে রক্ষা করতে গিয়ে তার সহযোদ্ধা, তার সহকর্মী যারা ছিলেন তাদের সাথে একসাথে গিয়ে সবাইকে বাঁচাতে গিয়ে আজকে তিনি দেশের জন্য জীবন দিয়েছেন। আমরা তাকে হারিয়ে অত্যন্ত শোকাহত এবং মর্মাহত। বিশেষ করে নকলা উপজেলার সর্বস্তরের জনগণ আজকে আমরা তার জন্য অত্যন্ত শোকাহত এবং মর্মাহত। আপনারা জানেন তার একটি ছোট্ট বাচ্চা রয়েছেন, ৪ বছর বয়স। তিনি অল্প কিছুদিন আগে বিবাহ করেছেন। আজকে তার যে ছোট্ট শিশুটি রয়ে গেলেন, আমরা অনুরোধ করব আপনাদের মাধ্যমে, মিডিয়ার কর্মীর মাধ্যমে, যেন বর্তমান সরকার যাতে তার ছেলেটা সহ তার সন্তানকে যেন দেখাশোনা করার দায়িত্ব গ্রহণ করেন এবং তার স্ত্রীকে যেন দেখাশোনার দায়িত্ব গ্রহণ করেন। বিশেষ করে এই অনুরোধ থাকবে। এবং তিনি যেহেতু দেশের জন্য জীবন দিয়েছেন, আমরা বিশ্বাস করি যে দেশের জনগণ জন্য, দেশের মানুষের জন্য জীবন দিয়েছেন, বর্তমান সরকার তার পরিবার এবং তার সন্তানের পিছনে আজীবন পর্যন্ত থাকবেন।
আপনারা সবাই জানেন যে ফায়ার সার্ভিসের ফায়ার ইন্সপেক্টর খন্দকার জান্নাতুল নাঈম, উনি কর্মরত ছিলেন ঢাকা সহকারী পরিচালকের দপ্তর টঙ্গীতে ওরা কাজ ছিলেন। আপনারা জানেন যে কয়েকদিন আগে, 2 দিন আগে একটি কেমিক্যাল গোডাউনে বিস্ফোরণে হঠাৎ আমাদের 4 জন ফায়ার ফাইটার আহত হয়। তার মধ্যে জান্নাতুল নাঈম একজন ছিলেন এবং চিকিৎসা চলাকালীন অবস্থায় আজকে সকাল 10 ঘটিকার সময় তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। এটা আসলে আমাদের জন্য খুব দুঃখের। আজকে বেলা 2টায় আমাদের সদর দপ্তর রাষ্ট্রীয় মর্যাদায় তাকে জানাজার নামাজ আদায় করা হয়েছে এবং টঙ্গী ফায়ার স্টেশনে বেলা 3টায় এবং এখানে তার নিজ বাড়িতে রাত 10টায় জানাজা অনুষ্ঠিত হবে এবং তাকে রাষ্ট্রীয়ভাবে গার্ড অফ অনার দেওয়া হবে। আমরা সবাই এ বিষয় নিয়ে খুবই দুঃখিত যে আমাদের একজন সহকর্মী চলে গেলেন। আপনারা তার জন্য দোয়া করবেন, সে যেন জান্নাতবাসী হতে পারে।